হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আমি লাকি তালুকদার, আমার ইউটিউব চ্যানেল রান্না বাড়ির আড্ডা থেকে আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। সেটা হলো ছোয়াবিন আলু দিয়ে গরুর মাংসের রেসিপি। তাহলে চলুন কথা না বেরিয়ে মূল রেসিপিতে চলে যাই।
প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিব, তার মধ্যে সয়াবিনগুলো দিয়ে ভেজে দিব। সয়াবিনগুলো কিন্তু আমি আগে অনেকক্ষণ ভিজিয়ে রাখছিলাম, তারপরে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে হলুদ লবণ দিয়ে মেখে তারপরে এইভাবে ভেজে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে লাল করে ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে সবগুলো সয়াবিন আমি উঠিয়ে রাখবো। তারপরে একই তেলে আবার পরিমাণ মতো দারুচিনি, এলাচ, তেজপাতা ও পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করতে হবে। ভালোভাবে ভেজে নিব, বাদামি কালার হওয়ার আগ পর্যন্ত ভেজে নিব। দেখুন ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিব। দিয়ে আমি একটু কষিয়ে নিব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এর মধ্যে আমি একে একে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো। তারপরে এগুলো আবার একসাথে কষিয়ে নিব। এই যে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে যে প্যাকেট মশলা, মাংসের মশলা আছে ওইটা একটু পরিমাণ মতো দিয়ে দিব। আর একটা মশলা স্কিপ্ট হয়ে গেছে, জিরা বাটা, ওইটাও দিয়ে দিবেন। এটা আমি দেখাতে পারি নাই, তার জন্য আমি দুঃখিত। এই যে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব, একটু সময় নিয়ে কষাতে হবে। আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। আর দেখুন, এই যে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন এর মধ্যে আমি গরুর মাংসগুলো দিয়ে দিব। গরুর মাংস দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এই যে দেখুন, মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইভাবে একটু পর পর ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করতে হবে। মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কষানোর মধ্যেই ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়।
দেখুন, কষানোর মধ্যে কিন্তু মাংস থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আমি এক্সট্রা করে কোনো পানি দিব না কষানোর মধ্যে, এইভাবে কষিয়ে নিব। এখন এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিব। টমেটো কুচি দিলে একটু স্বাদটা অনেকটা বেড়ে যায়। তারপর ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। দিয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আবার এই যে একটু পর পর একটু ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করবো। তারপরে এই যে সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সয়াবিন দিয়েও কিন্তু কষাতে হবে অনেকক্ষণ। কষিয়ে এই যে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে তারপরে ঢেকে রাখবো। ঢেকে রান্না করবো। তারপরে এভাবে
এভাবে মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে। যখন একবারে ঝোল শুকিয়ে আসবে, এভাবে মাখা মাখা হয়ে আসবে, দেখুন ভালোভাবে মাখা মাখা হইতে হবে। মাংস মাংসটা কষানোর মধ্যেই কিন্তু অনেকটা স্বাদ নির্ভর করে। ভালোভাবে কষাতে হবে। এই যে তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে এভাবে রান্না করতে হবে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করতে হবে। তরকারি ঝোলটা গাঢ় হয়ে আসলে দেখুন এই যে গাঢ় হয়ে আসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব টালা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। এটাও প্যাকেট গরম মশলার গুঁড়া। নামানোর আগে এগুলো দিলে একটু স্বাদটা ভালো হয়। এই এই যে দেখুন আমার সয়াবিন আলু দিয়ে মাংস রান্নার রেসিপি হয়ে গেল।
আমার রান্না আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা পাশে থাকলে আমার নতুন নতুন রেসিপি নিয়ে আসবো।
তো বন্ধুরা, আজকে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।